জমা হবে না, বিডিও অফিসে জমা। আগামী 24 তারিখে আবার এখানে জমা নেওয়া হবে।
বিডিও তরফ থেকে কি বার্তা দেবেন?
আমরা বার্তা দেবো, 4টে ক্যাম্প হবে আমাদের। আমরা বার্তা দেবো পরের ক্যাম্পগুলোতে আসতে, কারণ মানুষের এখন বাঁধ ভাঙা উচ্ছ্বাস, তারা দুয়ারে সরকারের তার বাঁধ ভেঙে চলে আসছে। আমাদের কিছু করার নেই, তাও আমরা লোককে বোঝাচ্ছি যে পরবর্তী ক্যাম্পগুলো জমা দিলেও হবে। কিন্তু মানুষ এত আগ্রহ, এত উৎসাহ দেখাচ্ছে যে চলে এসছে, আমরা তো তাদের ফেরত দিতে পারছি না।
স্যার, কিভাবে কোভিড প্রোটোকল মানা হচ্ছে এখানে?
আমরা মোটামুটি একটা মানে সোশ্যাল ডিস্টেন্স মানার চেষ্টা করছি, যতটা পারছি সম্ভব করছি, মানুষকেও বোঝাচ্ছি, সবাইকে আমরা মাস্কও দিচ্ছি।
এই প্রকল্প আবার কবে হবে এটা? এই আজকের হওয়ার পর?
এটা আবার 24 তারিখে হবে।
স্যার, কি নাম একটু ডেজিগনেশন, নামটা স্যার?
আমার নাম Partha Roy, joint BDO Chakdah block.
ঠিক আছে।